আপনি কি প্রস্তুত টাইগারদের শ্রীলঙ্কা অধিদমন লক্ষ্য দেখার জন্যই? জ্যাম শুরুর সিউকটি থেকে সিংহলিজ স্পোর্টসে কমপ্লেক্সের গর্জন, এ সফর হবে রোমাঞ্চের এক মহাসংগ্রাম। জুনের গলের টেস্টে প্রথম গর্জন, প্রেমাদাসার দিগন্ত জয় আর পেলেকেলের অগ্নিসংযোগ, প্রতিটা মুহূর্তেই থাকবে নাটক, থাকবে ড্রামা। যদি মনে করেন এই সফর হবে সহজ, তাহলে ভুলবেন না, কারণ শ্রীলঙ্কার স্বপ্ন খেলায় টাইগারদের লড়াই হবে রক্ত জীবনের লড়াই। শ্রীলঙ্কা সফরে বাংলাদেশ ক্রিকেট দল নামছে দুই টেস্ট, তিনটি ওয়ানডে আর তিনটি টি টোয়েন্টি ম্যাচ নিয়ে মোট আটটি যুদ্ধক্ষেত্র। তেরোই জুন ঢাকার উড়োজাহাজে ছেড়ে গিয়ে টাইগাররা পা রাখবে সিংহলজি দ্বীপে, যে দ্বীপে কখনো ট্রফি একা বসে থাকে না। চলুন দেখি এই সফরের প্রতিটা পর্যায়ে কি কি চ্যালেঞ্জ অপেক্ষা করছে আমাদের ক্রিকেটারদের। প্রথম সংঘর্ষ সতেরোই জুন শুরু হবে গলে, যেখানে প্রথম টেস্টের সাঁতারু পিছে বল গড়াবে টায়ারের মতো ব্যাটিং আর স্পিন ঝড়ে ভাসতে চাইবে বাংলাদেশের মনোনয়ন। গলের পর্বে শুরু, সেখানকার জ্বলন্ত তাপ আর স্পিন থেকে বাঁচতে হবে নাটোজি, আর বোলিং অ্যাটাক যেন এক কথায় হবে বাঁকানো আতঙ্ক। দ্বিতীয় টেস্ট পঁচিশ জুন কলম্বোর সিংহলিজ sports কমপ্লেক্সে, সেখানে আরেক ধাপ এগোবে লড়াই, যেখানে পুরনো অভিজ্ঞতা আর নতুন উদ্যমের মিশেলে গড়ে উঠবে সিরিজের ভাগ্যরেখা। টেস্ট শেষে বিশ্রাম মাত্র কয়েকদিন। দু জুলাই শুরু হবে ওয়ানডে সিরিজ। প্রথম দুই ম্যাচই হবে প্রেমাদাসা স্টেডিয়ামে কলম্বো। দুই জুলাই ও পাঁচ জুলাই দিনভরের লড়াই টানা আট ঘন্টা, যেখানে বাংলাদেশের অলরাউন্ডারদের দাপট আর ওপেনারদের নির্ভয়ে গোড়া উইকেট রাইট থাকবে চোখে চোখে। তারপর আট জুলাই পেলেকেলেতেই হবে সিরিজের ফাইনাল স্টেজে। কোনো ভুলের অবকাশ নেই, কারণ ওই উইকেটে একবার বোলারদের ঢেউ ছাড়া ফেরা কঠিন। ওয়ানডে শেষে মাত্র দিন দুয়েক পরেই টি টোয়েন্টি সিরিজের অগ্নি পরীক্ষা। দশ জুলাই পেলেকেলেতে, বারো জুলাই ডাম্বুলাই আর ফাইনাল ম্যাচ পৌঁছাবে কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে। এ ফরম্যাটে অলরাউন্ডারদের কে কতক্ষণ টিকে থাকবে, তরুণ বোলারদের কত বাউন্সিং মাস্কে ট্র্যাপস দেখাবে, তা সবারই নজর কাড়বে। Pace bowling, cutter, yorker, swing, প্রতিটা বলে থাকবে নতুন কাহিনী। টাইগারদের ব্যাটাররা জানে মাঠ দখল রাখতে হলে শুরু থেকে চাপ বাড়াতে হবে। পেস বোলাররা তৈরি থাকবে সুপারফাস্ট অ্যাটাকে, আর স্পিনাররা পিচের নরম দানবী শক্তি কাজে লাগাবে। দলের অভিজ্ঞ সীমানা রক্ষণ যেন একবার বন্ধ হয়ে গেলে পরের কাউকে সুযোগ না দেয়। ক্যাপ্টেনের স্ট্র্যাটেজি, কোচের পরিকল্পনা সব মিলিয়ে হবে এক গঠিত যুদ্ধ কৌশল। বাংলাদেশের সঙ্গে থাকবে লাখো ফ্যানদের আর্তনাদ, সোশ্যাল মিডিয়া ট্রেন্ডিং হ্যাশট্যাগ, রঙিন ব্যানার আর মাঠের বাইরেও একটাই সূত্র, জয় দীর্ঘ হোক।
ক্রিকেটারদের লক্ষ্য সহজ, সফর শেষে নয়, স্মৃতিতে বিজয় বয়ে আনা। এই শ্রীলঙ্কা সফর হবে শুধুমাত্র ক্রিকেটের লড়াই নয়, একটি সাহসের পরীক্ষা, ধৈর্যের সংগ্রাম এবং এক জাতির বিশ্বাসের প্রতিফলন। বাংলাদেশের টিম যখন পায়ে রাখবে শেষ মাঠ, মাঠের মাটি কাঁপবে টাইগারদের তেজে। তাই আপনারা চোখ রাখুন, হৃদয় খুলে রাখুন আর দিন দিন বেড়ে চলুন বাংলাদেশের ক্রিকেট প্রেমের সাগরে। এমন সব নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন, পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।